হঠাৎ করে লালচে প্রস্রাব হওয়া বা প্রস্রাবের সঙ্গে রক্ত আসা অথবা অন্য কোনো রোগের পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে আপনার প্রস্রাবের রিপোর্টে রেড ব্লাড সেল বা RBC প্রেজেন্ট থাকা, এ ধরনের রিপোর্ট বা এ ধরনের লক্ষণ দেখা দিলে আপনি চিন্তায় পড়ে যান বা আপনার কাছে মনে হতে পারে যে এটা বড় ধরনের কোনো বিপদ সংকেত কিনা। হ্যাঁ, টেনশন হওয়াটা খুবই স্বাভাবিক। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় Haematuria. প্রস্রাবের সঙ্গে রক্ত আসাকে মেডিকেলের ভাষায় বলা হয় Haematuria. এই রোগের সঠিক সময়ে সঠিক নির্ণয় এবং সঠিক চিকিৎসা না করা হলে আপনার কিডনি বিকল হয়ে যেতে পারে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিডনি ফেইলিওর, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। এজন্য আপনার প্রস্রাবের সঙ্গে রক্তকণিকা বা রক্ত আসার কারণ নির্ণয় করে সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয় করে চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমরা প্রস্রাবের সঙ্গে রক্ত আসার কারণ, লক্ষণ এবং কি কি পরীক্ষা নিরীক্ষা করা উচিত সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখন আমরা একটু জেনে নেই যে আপনার প্রস্রাবের সাথে রক্ত বা রক্তকণিকা আসার লক্ষণগুলো কি কি হতে পারে। আসলে সবসময় এই লক্ষণগুলো প্রকাশ পায় না বা অনেক সময় খুব বেশি জটিলতা না হওয়া পর্যন্ত কিন্তু বোঝা যায় না যে আপনার প্রস্রাবের সঙ্গে রক্তকণিকা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই অন্য কোনো রোগের পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে, প্রস্রাবের পরীক্ষা করতে গিয়ে এটা ধরা পড়ে। তারপরেও কোন লক্ষণগুলো দেখা দিলে আপনার সতর্ক হওয়া উচিত। আপনার প্রস্রাবের রঙের যদি কোনো পরিবর্তন হয়, অর্থাৎ আপনার প্রস্রাব যদি লালচে হয়, গোলাপি হয়, চকলেট কালারের চকলেট কালারের মতো হয়, এ ধরনের পরিবর্তন যদি আপনি দেখতে পান, প্রস্রাব যদি ঘন ঘন হয়, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া অনুভব হয়, কোমর বা পিঠে ব্যথা অনুভব হয় এবং অনেক সময় সেই ব্যথা ছড়িয়ে পড়ে এবং সেই সঙ্গে ঠান্ডা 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 ভাব বা জ্বর থাকা, এ ধরনের লক্ষণ যদি দেখা দেয়, অন্য কোনো কারণেও হতে পারে আপনার এই সমস্যাগুলো। তারপরেও আপনার এই লক্ষণগুলো দেখা দিলে অন্তত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা উচিত। তাহলে আমরা এখন একটু জানি যে কি কি কারণে আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে বা রক্তকণিকা আসতে পারে বা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। আসুন আমরা এখন জেনে নেই যে কি কি কারণে আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। অনেকগুলো কারণেই প্রস্রাবের সঙ্গে রক্ত বা রক্তকণিকা আসতে পারে। এর মধ্যে হলো আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা আমরা সহজ ভাষায় যদি বলি প্রস্রাবের ইনফেকশন, অর্থাৎ ব্যাকটেরিয়াল ইনফেকশন যেটা বলা হয়। আপনার প্রস্রাবের থলি, মূত্রনালী বা কিডনিতে যদি আপনার ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রস্রাবের সঙ্গে রেড ব্লাড সেল বা রক্তকণিকা বা রক্ত আসতে পারে। তাহলে প্রথমটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন, অর্থাৎ আমরা যেটাকে বলি প্রস্রাবের ইনফেকশন। প্রস্রাবের ইনফেকশনের কারণেও আপনার প্রস্রাবের সঙ্গে রেড ব্লাড সেল বা রক্তকণিকা, লোহিত রক্তকণিকা আসতে পারে। যদি কিডনিতে পাথর হয় অথবা আপনার মূত্রনালী অথবা মূত্রথলিতে পাথর কিংবা টিউমার থাকে, তখন কিন্তু আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। এরপরে আপনার কিডনি যদি ক্ষতিগ্রস্ত হয়, কিডনি রোগের কারণে কিডনির ফিল্টার যদি ক্ষতিগ্রস্ত হয়, কিডনি রোগ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। তারপরে আপনার ক্যান্সার কিংবা টিউমার, কিডনিতে কিডনিতে অথবা আপনার প্রস্রাবের থলিতে যদি টিউমার বা ক্যান্সার হয়, সেক্ষেত্রেও আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট বড় হয়ে গেলে আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। প্রোস্টেট নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। কারোর মধ্যে যদি আগে যে লক্ষণগুলোর কথা আমি বলেছি এ ধরনের লক্ষণ দেখা দেয়, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত যে আপনার প্রস্রাবের সঙ্গে যে রক্তকণিকা, রেড ব্লাড সেল বা RBC অথবা রক্ত আসতেছে, সেটা কি কারণে আসতেছে। এর জন্য হয়তো আপনার আলট্রাসোনোগ্রাম, এক্স রে, রক্ত প্রস্রাবের পরীক্ষা সহ আরও প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে। এগুলো করে আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত আসার কারণ নির্ণয় করে সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনি যদি এর সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করেন, তাহলে কিডনি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, বারবার ইনফেকশন হওয়া, কিডনি ফেইলিওর, এমনকি প্রস্রাব আটকে যাওয়া এবং ক্যান্সারের পর্যন্ত ঝুঁকি রয়েছে। তাই তাই এ ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।